ঢাকার গুলশানে হোলে আর্টিজান ক্যাফেতে জঙ্গি হানার ঘটনায় পাঁচ হামলাকারী।
A plane has crashed into the World Trade Center.
हम तो चाहते हैं हमारे गांव में ना मुसलमान आए ना मैं आए।
জঙ্গি হামলায় কমপক্ষে জঙ্গি হামলার জঙ্গি হামলার
Every Muslim is a terrorist.
আমি আপনি সহ বিশ্বের পঁচিশ শতাংশ মানুষের ধর্মই হলো ইসলাম, কিন্তু বাকি পঁচাত্তর শতাংশ মানুষের আঙ্গুল ইসলামের দিকেই কেন?
We can't claim Islam to be a religion of peace.
পশ্চিমা মিডিয়াগুলো অনবরত ইসলামকে বলে চলেছে জ*ঙ্গিবাদ।
Of this uncertainty back in the U S tonight, security is now being stepped up.
শুধু নিউজ মিডিয়া বা টিভি চ্যানেল না, হলিউড সহ পশ্চিমা বিশ্বের সিনেমাগুলো ইসলামকে জ*ঙ্গিবাদ হিসাবে হাইলাইট করছে। শুধুই কি পশ্চিমা বিশ্ব? আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত মুসলিমদের প্রতি কতটা সহনশীল, তাদের আচরণই বা কেমন?
जिहादी वो लोग हैं जिन्होंने कुरान समझा हुआ।
নিউজ, পলিটিক্স, মিডিয়া, মুভিজ সবকিছু থেকে ইনফ্লুয়েন্সড হওয়া সাধারণ মানুষ মুসলিমদের প্রতি যে ধারণা পোষণ করে তার সত্যতা কতটুকু? মুসলিমরা কি আসলে এমন? যারা জঙ্গিবাদের সাথে যুক্ত তারা কি আসলেই মুসলিম, নাকি অন্য কারো সাজানো নাটক? কোরআন এবং হাদিস কি বলে? জিহাদ এবং সাইকোলজি কি বলে? ধর্ম, রেনেসা, জিওপলিটিক্স, হিস্ট্রি সবকিছু থেকে আমাদের আজকের video the truths.
See the World Trade Center from about
The whole takes about looks like six, seven floors.
Said he would have something to say about that.
আজকের রিসার্চের প্রথম প্রশ্ন, পশ্চিমা বিশ্ব কেন মনে করে ইসলাম মানেই জ*ঙ্গিবাদ? দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর সকাল আটটা ছয়চল্লিশ মিনিট আমেরিকার এয়ারলাইন্স ফ্লাইট ইলেভেন চারশো সত্তর মাইল পার আওয়ার বেগে আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নর্থ টাওয়ারে আঘাত হানে। তার কিছুক্ষণ পরই নয়টা তিরিশ মিনিটে আরেকটি প্লেন আছড়ে পড়ে টুইন টাওয়ারের সাউথ পার্টে। মুহূর্তের মধ্যেই ধসে পড়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। তিন হাজার সিভিলিয়ান মারা যায়। সিভিলিয়ান এই শব্দটা মনে রাখবেন, একটু পরেই কাজে লাগবে। টুইন টাওয়ার ধ্বংসের এই ঘটনার পর থেকেই পশ্চিমা মিডিয়াগুলো ঢালাওভাবে প্রচার করা শুরু করে ইসলাম মানেই জ*ঙ্গিবাদ।
Where are you? I'm in America. Why?
পৃথিবীর সমস্ত ধর্মই শান্তিতে বিশ্বাস করে, কিন্তু মানুষের ধর্মবিমুখতার কারণ ইসলামের মসজিদ নয়, বরং চার্চ। এই কথার সত্যতা খুঁজতে আমাদেরকে ফিরে যেতে হবে চারশো ছিয়াত্তর থেকে এক হাজার সাল পর্যন্ত চলা ডার্ক এজে, যখন মানুষের মাঝে ছিল অজ্ঞতা এবং কুসংস্কার। এই কুসংস্কারকে পুঁজি করে নীল নকশা সাজায় তৎকালীন ইমোরাল ক্যাথলিক চার্চগুলো। ধর্মের নামে মানুষকে শাসন এবং শোষণ করা শুরু করে, শিক্ষা, রাজনীতি এবং সাধারণ জীবনযাপনে বল প্রয়োগ করা শুরু করে, কনফেশনের নামে শুরু করে অর্থ ব্যবসা। তাদের চাপের মুখে মানুষ যখন দিশেহারা, তখন তারা ধর্মের উপর থেকে বিশ্বাস হারানো শুরু করে। ধীরে ধীরে মানুষের জীবনে জায়গা করে নেয় আর্ট, কালচার এবং সায়েন্স। এক নতুন জাগরণে মানুষ অর্জন করে এনলাইটমেন্ট। ধর্মকে বর্জন করা এই অধ্যায় ইতিহাসের পাতায় পরিচিত রেনেসা নামে। ইমোরাল ক্যাথলিক ফাদারদের উপরে অসন্তুষ্ট মানুষ ইতিহাসের পরিক্রমায় মুখোমুখি হয় তথাকথিত ইসলামের জঙ্গিবাদের এবং ঘৃণা করা শুরু করে ইসলামকে। এখান থেকেই শুরু হয় দ্বিতীয় প্রশ্নের, ইসলামকে ঘৃণা করার পিছনে সাইকোলজি কি? সাইকোলজি জানার আগে পাল্টা আরেকটি প্রশ্নের উত্তর জানা প্রয়োজন, এই জঙ্গিবাদ কাদের তৈরি, মুসলিমদের নাকি পশ্চিমাদের?
They want the oil, okay? They've always wanted that. They have a bunch of dishonest people. They've created ISIS. Hillary Clinton created ISIS with Obama.
Donald Trump স্পষ্ট স্বীকার করে নিলেন এই জঙ্গিবাদ তাদের তৈরি, কিন্তু শুধু ডোনাল্ড ট্রাম্প স্বীকার করলেই চলবে না, খুঁজে বের করতে হবে এই বিষয়ে ইউরোপ কি বলে।
Don't trust the U S government on that.
Oh, but you trust the Syrian government, do you?
I don't trust the Syrian either.
twenty fourteen.
You Americans have created the Islamic State.
The number of sort. This is a British firm I'm quoting now, okay?
Well, okay, the Islamic State has been created by the American policy.
We created the Islamic State?
আমেরিকার দরকার ছিল তেল, সোজা কথায় মডার্ন কলোনাইজেশন, কিন্তু আরব বিশ্বে শুধু শুধু ইনভেশন করা সম্ভব ছিল না। তাই তারা আরব বিশ্বে জঙ্গিবাদের নকশা সাজায়, কিন্তু এতটুকুতেই যথেষ্ট নয়। আমেরিকা এবং পশ্চিমাদের সাজানো নাটককে প্রমাণ করার জন্য আরো গভীর স্টাডির প্রয়োজন। জঙ্গিবাদ যে ইসলামের তৈরি নয় তার সবচেয়ে বড় প্রমাণ জিহাদ এবং জঙ্গিবাদ এক জিনিস না।
They are not mujahideen. They are terrorists. The impact of what they had done, it's not focused on the non-Muslims. Even the Muslims negatively impacted by their actions.
ইসলামী স্কলারদের মতে যে কোনো প্রতিষ্ঠিত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের হুকুম ছাড়া যে কোনো যুদ্ধই জিহাদ নয়। আইএসআইএস যেখানে প্রতিষ্ঠিত রাষ্ট্রই নয়, সেখানে তাদের কার্যকলাপ জিহাদের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। মনে আছে আমরা ভিডিও শুরুতেই নাইন ইলেভেন ঘটনায় তিন হাজার সিভিলিয়ান মারা যাওয়ার ঘটনা দেখেছিলাম। কোরআন এবং হাদিসের কোথাও নিরস্ত্র সিভিলিয়ান নারী এবং শিশুর উপরে আক্রমণের কথা বলা হয়নি। সুতরাং বর্তমান বিশ্বে মুসলিম নামধারী জঙ্গিদের সাথে ইসলামের কোনো সম্পৃক্ততাই নেই, বরং তারা পশ্চিমা বিশ্বের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তৈরি করা ব্রেন ওয়াশ ম্যানিয়াক্স। পশ্চিমা এবং ভারতীয় মিডিয়াগুলো ইসলামিক পোশাককে পুঁজি করে সাধারণ মানুষের যেমন ব্রেন ওয়াশ করেছে, বিষয়টা ঠিক তেমন। সাইকোলজিস্টদের মতে
Called the in-group, out-group bias. Um, no matter who we are, we really like the groups we belong to, Right. And we dislike other groups.
Renaissance এর আগে যারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করেছে, তারাই ব্যবসাকে হাসিল করার জন্য ইসলামকে ডিফেন্স করেছে। কোনো ধর্মই যেখানে নৃশংসতাকে সাপোর্ট করে না, সেখানে সাইন্টিফিক্যালি প্রমাণিত কোরআন কিভাবে করবে? The truth of Islam is peace. ইসলাম শান্তির ধর্ম, that is proven.